হচ্ছে বিশ্ব বাটপার প্রধানক আর চেয়ার বাটপারে কি হচ্ছে তার বাটের বন্দর বন্দর বাংলাদেশের গণমানুষের বন্দর ওই বিশ্ব বাটপার ইরোজ আজকে যে ক্ষমতায় আছে ক্ষমতায় দেখে সে কি করেছে কালকার সম্পদ হাতিয়ে নেওয়া লুটপাট করা হচ্ছে তাদের উদ্দেশ্য এই ইরোজ সরকার ক্ষমতায় আছে যে এনজিও লুট সে ক্ষমতায় আছে সেই এনজিও সম্পর্কেও আপনাদের ধারণা থাকা দরকার পৃথিবীর দেশে দেশে শুধু এনজিও সাম্রাজ্যবাদের দালালি করে না ন্যাক্কারজনক ভাবে কথা হচ্ছে পৃথিবীর দেশে দেশে এনজিও গোয়েন্দাগিরি করে এই গোয়েন্দা ওই বিশ্ব পাটপার ইরোজ আজকে যে ক্ষমতায় আছে ক্ষমতায় দেখে সে কি করেছে সেই যখন নোবেল পুরস্কার পেয়েছিলেন তখন সেই বলেছিলেন প্রথম বাস বন্দর উন্মুক্ত করে দিতে হবে তার বাফের বন্দর বন্দর বাংলাদেশের গণ মানুষের বন্দর বন্দর মানে হচ্ছে দেশের ঢোকার ছাবি কাটি বন্দর মানে হচ্ছে মেরুদণ্ড আর ওই বন্দর উদ্বুক্ত করে দিতে হবে তখন সেই বলেছিলেন নোবেল পুরস্কার পাওয়ার পর আর আমরা দেখলাম ক্ষমতায় বসেই সেই বন্দর ইজরা নিয়ে যাওয়ার জন্য সেই তৎপরতা শুরু করেছে দেখেন আমাদের দেশে এই ধরে সৈরাচার এসেছে আমরা হাসিনাকে বলে ফ্যাসিস্ট তাহলে এই ইনুসের একটা নাম হওয়া দরকার এই ইরোজ হচ্ছে বিশ্ব বাটপার প্রচারক তার নমুনা হচ্ছে যেই দিন শেখ হাসিনার রায় সেই দিন গোপনে মানুষকে গমিয়ে রেখে আমার দেশের দুইটি বন্দর টার্মিনাল সেই ইজারা দিয়েছে এর চেয়ার বাট কি হচ্ছে বন্ধু আমার আজকে আমরা বেড়ি আর আর যে প্রেসিডেন্টকে নিয়ে গেছে তো তার প্রতিবাদ যেমন করতে আসছি একই সাথে আপনাদেরকে সজাগ থাকতে হবে চোখ কানি খোলা লাগতে হবে আপনার দেশকে যে বন্দুক দিয়ে ফেলতেছে তাদের সম্পর্কে শুধু নিউজ নয় সরকারি দল শ্রেণীর দল বর্জুয়া দলগুলো এইভাবে তারা তাদের বিবেককে ওই সাম্রাজ্যবাদের কাছে বন্ধ করে রেখেছে তারা আমার দেশকে ওইভাবে বন্ধ করে দেবে তাই আপনারা ওই আমরা যে বেনিজুয়েলার প্রতিবাদ করছি একই সাথে এই দেশের শাসক শ্রেণীর সম্পর্কেও আপনাদেরকে সজাগ থাকার জন্য আপনাদেরকে আবারও স্বচ্ছার হওয়ার আহ্বান যাই বন্ধু আমার শুধু সেই ওই দেশে বলে নয় বেড়ি জুলাই রাই বলে নয় প্রত্যক্ষভাবে বেড়ি জুলাই হয়েছে প্রত্যক্ষভাবে ইরাকে হয়েছে প্রত্যক্ষভাবে অনেক জায়গায় হয়েছে হচ্ছে পরোক্ষভাবেও হচ্ছে আমরা আর কত বাড়াতে চাই আর সম্রাট হচ্ছে ট্রাম আর সমস্ত দেশের যত দেশ আছে সেই দেশগুলো হচ্ছে আমেরিকার অঙ্গরাজ্য আর ওই সাতশো কত কোটি মানুষ আমরা যারা সারা পৃথিবীতে বাস করছি সব হচ্ছে আমেরিকার প্রজা আজকে উৎপাদ ওই ট্রাম্প যেভাবে কর্মকাণ্ড করছে দর্শবৃত্তি করছে আজকে তাতে পৃথিবীর বারসম্য সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে স্বাধীনতা সার্বভৌমত্ব বলে আর কোন দেশের থাকে না তারা তাদের হয় ওই বুঝু বুঝি মাত্রা বায়ে একের পর এক আমরা তাই দেখতেছি আপনাদের পূর্ব বক্তব্য বললেন জাতিসংঘের একটি সনদ আছে এটা জাতিসংঘের সনদের সরাসরি বরখেলাপ আন্তর্জাতিক আইন আছে আন্তর্জাতিক আইন অনুযায়ী স্বাধীন সর্ববল দেশে এই ধরনের ঘটনা ঘটাতে পারে না আর তাদের দেশে আইন অনুযায়ী কোথাও যদি যুদ্ধ ঘোষণা করতে হয় তাদের কংগ্রেসের রায় লাগে তার কোনটাই তোয়াক্কা না করে আজকে ওই উদ্বোধ টাপ আজকে সেই উদ্বোধের মতো একের পরে এক কাণ্ড ঘটাচ্ছে এই সমস্ত দর্শমিত্রে ঘটাচ্ছে কেন ঘটাচ্ছে তার অর্থ হচ্ছে যেখানেই সম্পদ আছে যেই দেশে তাদের নির্বাচনের জন্য যেই দেশে তাদের যুদ্ধের জন্য জরে উপযুক্ত মনে করে তাহলে সেই দেশে তারা ওই আগ্রাসন চালাচ্ছে মাদুরা যদি কবদাই দেখে মাদুরার দেশে অডেল তেল এমন কোন যে সম্পদ আছে ওই কারণে তাও হাত দিতে পাচ্ছে চাই মাদুরকে অবব মাদুরকে অপহরণ করে ওই একটি একটা تابعدار সরকার বসিয়ে ওই কানকার সম্পদ হাতিয়ে নেওয়া লুটপাট করা হচ্ছে তাদের উদ্দেশ্য